রঙ্গিলা।
জি ম্যাডাম।
আজকে কত তারিখ?
আজকে 19 মার্চ 2024।
কাল 20 মার্চ।
কাল কি কোনো বিশেষ দিন ম্যাডাম?
একজনের বিবাহ বার্ষিকী।
কাল ম্যাডাম?
সেটা কালকে জানতে পারবে। আজ আমরা শহরে যাব, গিফট কিনবো।
তিনি কি দাওয়াত দিয়েছেন?
না, বিনা দাওয়াতেই যেতে হবে।
ম্যাডাম, সেটা কি ঠিক হবে?
তা হবে না, কিন্তু লজ্জা দেওয়া হবে আমাকে ইনভাইট না করার জন্য। চল।
ম্যাডাম বোরহান।
ম্যাডাম, কাম ফাইনাল।
এটা যে আমি করিয়েছি সেটা কেউ বুঝতে পারেনি তো?
আরে না, আপনি কি আমার অত কাঁচা প্লেয়ার মনে করেন? হ্যাঁ, আপনার কথা ভুলেও মাথায় আইব না। আমি উনারে কইছি দিবারে যাত্রার অধিকারী বানাইতে, হ্যাঁ বুঝে নিছে, এটা আমি চাইতেছি।
Very good.
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Rangila.
G madam.
দিয়ে দাও।
আপনি কি টাকা দিতে চাইতেছেন?
না, তোমাকে আমার নিউ বলা কোঅপারের মেম্বার করে নেব।
<laughs> কি কইতেছেন, আমি তো অভিনয় করতে জানি না।
তার কোনো দরকার নেই, আমি আমার দলের সমস্ত মেম্বারদের জন্য আইডি কার্ডের ব্যবস্থা করছি, তোমাকে একটা দিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, আইডি কার্ড দিবেন?
সরি, তুমি করে বলে ফেললাম, কিছু মনে করো না। তোমাকে আমার কাছের মানুষ মনে হয়েছে, আর কাছের মানুষদেরকে তো আপনি করে বলতে ভালো লাগে না, তাই বলে ফেললাম।
<laughs> না না, ঠিক আছে ঠিক আছে, এটা তো আসলে আমার সৌভাগ্য, আপনি আমার এই কাছের মানুষ মনে করছেন।
আমার সঙ্গে থাকতে তোমার ভালোই লাগবে, খারাপ লাগবে না। রঙ্গিলা।
জি ম্যাডাম।
বোরহানকে বোরহানের আইডি কার্ডটা দিয়ে দাও।
সরি ম্যাডাম, আইডি কার্ড আনতে ভুলে গেছি।
তোমাকে একটা চড় মারা উচিত।
থাক না ম্যাডাম, পরে নি মনে।
ঠিক আছে, আর আমি যে তোমাকে আমার দলের মেম্বার বানিয়েছি এখনই বলার দরকার নেই কাউকে।
ঠিক আছে ম্যাডাম, আচ্ছা আমি তাহলে আসি।
ওকে।
কে বলে আমি ভালো না?
ম্যাডাম, আপনার অনেক মেধা, কি সুন্দর টাকার কথা ঘুলিয়ে দিলেন।
তোমাকে চড় মারা উচিত। চলো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।